হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন, সবসময় পজিটিভ থাকতে শিখুন বন্ধুরা, আর নিজেকে ভালোবাসতে শিখুন। সব থেকে বড় হচ্ছে নিজেকে ভালোবাসুন আর ইউনিভার্সকে ভালোবাসুন। তো আজকে টপিকে যাব, ভীষণ অস্থিরতায় ভুগছেন আপনার মানুষটি, কিসের অস্থিরতা, কি চান তিনি, সেটাই দেখব। ভীষণ অস্থিরতায় ভুগছেন আপনার মানুষটি কেন? কেন অস্থিরতায় ভুগছেন, কি চান তিনি? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, নিজের মনে করে পুরোটা কিন্তু নেবেন না। প্রত্যেকে যখনই মনে করবেন কোনো সিদ্ধান্ত নেবেন, সেটা বিয়ে হোক, রিলেশন হোক, অবশ্যই রিডিং করিয়ে নেবেন আপনার যেখানে ভালো লাগে। তবে সংখ্যাতত্ত্বটা কিন্তু দেখে নেবেন। সংখ্যাতত্ত্ব দেখে নিলে সুবিধা আপনাদের এটাই হবে, আপনার সাথে কোন সংখ্যার জাতক বা জাতিকা আপনি যেই হন, হলে আপনারা সুখী হবেন, সাকসেস হবেন, জীবনে ভালো থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। সেরকম কারোর কাছ থেকেই করাবেন, তাহলে এগুলো জানতে পারবেন, জেনে নেবেন, যে জানে সেখান থেকে করবেন, ঠিক আছে? আর আমার নাম্বার তো আছেই, সেটা যার ভালো লাগবে যোগাযোগ করবেন। এটাই হচ্ছে বলার। আপনারা রিডিং নেবেন, রিডিং নিয়ে তবে নিজের মনে করবেন। জেনারেল প্রেডিকশনের উপরে কিন্তু কখনোই নিজের মনে করে নেবেন না পুরোটা, যেটুকু মিলবে সেটুকু মিলবে। যাই হোক, ভীষণ অস্থিরতায় ভুগছেন আপনার মানুষটি, আপনার জন্য অস্থিরতায় ভুগছেন কেন? টেন অফ পেন্টাকলস, বাবা, টেন অফ ওয়ান্ডস, আচ্ছা, seven of wands, আধ্যাত্মিকতা পথ বেছে নিচ্ছেন কেন? তো অস্থির হয়ে রয়েছেন তো দেখা যাচ্ছে মনের মানুষের জন্য, আপনার জন্য। আপনি এমপ্রেস, আপনাকে এখন অধৈর্য হয়ে যাচ্ছেন, অস্থিরতা হয়ে যাচ্ছেন, অস্থিরতায় ভুগছেন আপনার জন্য, মানে আপনাকে একটু দেখতে চাইছেন হয়তো, বা আপনার সাথে সময় কাটাতে চাইছেন আপনাকে, কারণ এমপ্রেসের মতো দেখছেন আপনাকে, এমপ্রেসের জায়গায় হয়তো আপনি পৌঁছে গেছেন। যাই হোক, যেখানে এমপ্রেস একজন পাওয়ার পজিশন, সমস্ত দিকে একটা মানুষ, অপরচুনিটি রয়েছে, কিন্তু উনি না ভীষণ নেগেটিভ মানুষ, ব্ল্যাক, দেখুন কালো হয়ে রয়েছে মানুষটা, মানুষটা দেখলে বুঝবেন কালো হয়ে রয়েছে। ওনার অপরচুনিটি মানে সবকিছু একসাথে চান, এরকম ধরনের একটা ব্যাপার, মানে অধৈর্য হারিয়ে ফেলছেন, সবকিছুতেই অস্থিরতা, সঙ্গে সঙ্গে পাবো এরকম একটা ব্যাপার, মানসিকতা হয়তো কাজ করছে। দেখুন এটার মানে কি, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, নিজে কিছু দেখবেন না, নিজে কিছু বলবেন, অনেক কিছু গোপন করছেন। তার মানে কি উনি অনেক কিছু গোপন করে যাচ্ছেন, উনি কিছু দেখতেও চাইছেন না, উনি কিছু বলবেনও না, যতই জিজ্ঞাসা করুন উনি কিন্তু বলবেন না আপনাকে কোনো কথা, কারণ সেই জন্যই উনি চোখটা বেঁধে রেখেছেন আর হাত দুটোকেও তলোয়ার দিয়ে ধরে রেখে দিয়েছেন। তো উনি কিছু শুনবেন না, কিছু উত্তরও আপনাকে দেবেন না, সেই জন্যই এটাই হচ্ছে ওনার। তাহলে অস্থিরতা হলে কি করে হবে? দেখুন সেলিব্রেশন করছে থার্ড পার্টির সাথে, থার্ড পার্টির সাথে সেলিব্রেশন করে এনজয় করছেন, ভালোই আছেন। এদিকে আপনাকে দেখাচ্ছেন বা আপনাকে বোঝাচ্ছেন যে উনি আপনার জন্য অস্থির হয়ে যাচ্ছেন, সুন্দর আছেন, অর্থ ইনকাম করছেন, ভালো আছেন এবং থার্ড পার্টির সাথে ভালো রয়েছেন, যেখানে যে কোনো কাজ হার্ডওয়ার্ক যেটা করছেন উনি নিজে দায়িত্ব নিয়েছেন, নিজের ঘাড়ে নিজে দায়িত্ব নিয়েছেন, এর জন্য কেউ দায়ী নয়। এখানে অর্থ ইনকাম করছেন, সবই কিছু করছেন, কিন্তু এখানেও দেখুন ওই চোখ বাঁধা ব্যাপারটা দেখুন, এখানেও কিন্তু উনি মনে করছেন এটা একটা দিক হতে পারে যে ওনাকে খুব স্পেল করে রেখেছেন, বা উনি ওনাকে বাড়ির লোকও যদি ভালো মনে করে একটা কিছু করে থাকেন, সেটা হয়তো ওনাকে আটকে রাখার জন্যই করেছেন বা থার্ড পার্টি করেছেন আপনার থেকে দূরত্ব বজায় রাখার জন্য। এখানে কোনো জেলের ব্যাপারেও কিন্তু আপনার পার্টনারের কোনো কিছুর ব্যাপারে এরকম কিন্তু হতেও পারে, সম্ভাবনা রয়েছে, কিন্তু উনি হয়তো সেখান থেকে বেরিয়ে গেছেন, কারণ এখন আপনার জন্য অস্থির হয়ে যাচ্ছেন, কারণ আপনাকে ফলো করছেন, আপনাকে দেখছেন যে আপনি এমপ্রেসের মতো হয়ে গেছেন, আপনি আগের মতো নেই, অনেক পরিবর্তন আপনার হয়েছে। আর উনি কি করছেন, মাঝখানে সমস্ত দায় দায়িত্ব নিয়ে এখন পিঠ দেখিয়ে দিচ্ছেন, আর পাচ্ছেন না বোঝা টানতে। এত বোঝা তো নিজের থেকে নিয়েছেন ঘাড়ে, সিস্টেমে ঠিক মতো চলতে পারেন না, মানে এরকম ভাবে চলেন, নিজেকে এমন ভাবেই কাজ করেন যে নিজেকে আবার ধরুন একটা সাপোর্ট দেওয়ার মতো একটা মানুষ দরকার। সন্ন্যাস নেয়া বা স্পিরিচুয়াল পথে উনি কিন্তু এগোচ্ছেন। এবার স্পিরিচুয়াল পথে এগোনো, এখানে দেখুন স্পিরিচুয়াল পথে এগোচ্ছেন ঠিকই, স্পিরিচুয়াল পথে যদি এগোন, এখানে উনি আপনার জন্য অস্থির হচ্ছেন কেন? আপনাকে হয়তো, আপনার সাথে হয়তো নো কন্ট্যাক্ট আছে অনেক দিন, 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, 1 বছর হতে পারে। সেই জায়গা থেকে উনি কিন্তু দেখছেন যে আপনাকে দেখার একটা ইচ্ছা, আপনার সাথে সময় কাটানোর ইচ্ছা বা আপনার সংস্পর্শে আসার ইচ্ছা, এই ইচ্ছাটার জন্য না ওনার ভিতর থেকে একটা অস্থিরতা কাজ করছে। কেন অস্থিরতা কাজ করছে? আপনাকে দেখছে এমপ্রেসের মতো, আপনি অনেক পরিবর্তন হয়ে গেছেন, আপনাকে আগাগোড়াই হয়তো আপনি ভালো একটা মানুষ ছিলেন, তার থেকে হয়তো এখন পাওয়ার পজিশন আপনার বেশি হয়ে গেছে, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন যে হয়তো আপনি কোনো সেরকম একটা ভালো কাজ করছেন বা ব্যবসা করুন বা চাকরি করুন, যাই করুন, এখানে দেখা যাচ্ছে কোর্টের জাজ হতে পারেন, নার্স, ডাক্তার, যাই হন না কেন, বা হিলারও হতে পারেন, এখানে একটা পাওয়ার আছে আপনার মধ্যে, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে আপনার পাওয়ার আছে। সেই জন্যই কিন্তু উনি অস্থির হয়ে যাচ্ছে আপনাকে দেখার জন্য, যে সামনে থেকে আপনাকে দেখবেন এবং আপনার সংস্পর্শে থাকবেন, কারণ আপনার অরা পজিটিভ, যেহেতু আপনার অরাটা পজিটিভ সেই জন্য কিন্তু উনি অস্থির হয়ে যাচ্ছেন আপনার সংস্পর্শে আসার জন্য। এবার আপনি ধরুন আপনি সরে এসছেন, আপনি সরে এসে আঘাত পাওয়ার পরে করেছেন, আপনি নেগেটিভ অরার ভিতরে আর ঢুকছেন না, আপনি নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছেন এবং এসব নেগেটিভ এনার্জির মধ্যে আর কিছুই লাভ নেই, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। দেখুন পার্টনার, সবার পার্টনার ফিরে আসবে এটা ভাবা কিন্তু ভুল, সবাই কিন্তু ফিরে আসবে বলে যায়নি। যদি আপনার কাছে থাকার হতো নিশ্চয়ই থাকতেন, চলে যেতেন না, থাকতেন। তাহলে এখন যখন চলে গেছেন আর এতদিন যখন নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তাহলে সে তো থার্ড পার্টির সাথে যে কোনো, দেখুন আনন্দে আছেন উনি, উনি কিন্তু সেলিব্রেশন করছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, খাচ্ছেন, দাচ্ছেন, ভালো আনন্দে রয়েছেন। আর এদিকে আপনাকে দেখাচ্ছেন কষ্ট পাচ্ছেন। দেখুন অবস্থা কার্ডগুলো।
উনি কষ্ট পাচ্ছেন, কারণ এখানে টু অফ সোর্স, এখানে অনেক কিছু, অনেক কিছু উনি না বলার জন্য এরকম ভাব করে রয়েছে, এরকম ভান করে রয়েছে, আপনাকে বলবেন না কিছু। এটা হচ্ছে সব থেকে বড় কথা। ওনার হচ্ছে এই কার্ডটা দেখুন, দেখলে বুঝবেন, নাইট অফ সোর্স, স্ট্রেংথ প্রচুর, এনার্জি প্রচুর, কামুকতা বেশি এই মানুষটার। এখানে উনি জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট চাইছেন যে জাজমেন্ট দেওয়া হোক, অ্যাঞ্জেলদের কাছে, ইউনিভার্সের কাছে চাইছেন আমার এবার এখান থেকে বের করা হোক, জাজমেন্ট করা হোক। তো জাজমেন্ট হবে, সময় লাগবে, কারণ দেখুন যে কোনো কিছুরই তো একটা সময়ের জন্য অপেক্ষা করতে হয়, সময় তো লাগবে। এখন আপনার পার্টনার যে অস্থিরতায় ভুগছেন, আপনার মানুষটি কি চাইছেন তিনি, সেটা পরে আসছি। এখন অর্থনৈতিকভাবে উনি হয়তো আগে আপনার সাথে যখন সম্পর্কটা ছিল ভালো, তখন হয়তো দেখা গেছে উনি ভীষণ অর্থনৈতিক দুর্বল ছিলেন বা তার বাড়ির দিক দিয়ে কোনো প্রবলেম থাকতে পারে, যেটাই থাকুক না কেন উনি কিন্তু আপনাকে কিছু জানাননি। না জানিয়ে আপনি থার্ড পার্টির কাছে চলে যাচ্ছিলেন। থার্ড পার্টির কাছে গিয়ে দেখুন, আপনি যখন কষ্ট পাচ্ছিলেন উনি তখন কিন্তু সেলিব্রেশন করছেন, আনন্দ করছেন, এনজয় করছেন থার্ড পার্টির সাথে। আর আপনি তখন কি অবস্থায় ছিলেন? আপনি তখন প্রচন্ড কষ্ট পাচ্ছিলেন। সেই কষ্ট থেকে আজকে যখন বেরিয়ে এসছেন, এখানে দেখুন এসছে দা হাইরোফেন্ট। এই যে হাইরোফেন্ট, উনিও কিন্তু, আপনিও যেমন রয়েছেন এখানে একটা আধ্যাত্মিকতা পথে রয়েছেন, সে হিলার, যে কোনো হিলারের কাজ করছেন, হয়তো দেখা যাচ্ছে সে নার্সও হতে পারেন, যে কোনো। এখানে ওনার মধ্যেও দেখা যাচ্ছে উনিও কিন্তু কোনো কিছুর একটা গাইডেন্স, যে কোনো প্রবলেম থেকে বেরোনোর সলিউশন খুঁজছেন। তাহলে হতে পারে থার্ড পার্টির থেকে বেরোনোর জন্য সলিউশন খুঁজছেন, বা উনি স্পিরিচুয়াল পথে রয়েছেন, স্পিরিচুয়াল পথে রয়েছেন, ওনার মধ্যে কিন্তু উইজডম রয়েছে, গাইডেন্স রয়েছে, প্রোভাইড করার মতন ব্যাপার রয়েছে ওনার মধ্যে। বেশ একজন দেখা যাচ্ছে বেশ গুণী মানুষ, এরকম একজনের সাথে হয়তো উনি আলোচনা করছেন, বা উনি নিজে হয়তো অ্যাডভাইজার, যে কোনো অ্যাডভাইজারের কাজ কিন্তু উনি করতে পারেন। এখানেও যেমন এসছে অ্যাডভাইজারের কাজ, দেখুন একটা হিলার, মানুষকে বোঝানো, কথা বলা, সেই নার্স হলেও কি, ডাক্তার হলেও কি, আর কোর্টের জাজ হলেও কি। এখানেও দেখুন আপনাদের দুজনের এসছে, এখানে সম্পর্কটা কি এসছে, এটা আধ্যাত্মিকতা পথের সম্পর্ক, বুঝতে পেরেছেন? এই জন্যই যতই যাই করুন না কেন উনি কিন্তু পারবেন না। আপনাদের এই সম্পর্কটা এটা আধ্যাত্মিকতা পথে, দুজনেই কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছেন। উনি কিন্তু আবার এমনও মনে ভাবছেন যে এই আধ্যাত্মিকতা পথ কি আছে দেখার জন্য উনি হয়তো চাকরি করুন, বিজনেস করুন বা যাই করুন না কেন, বাড়িঘর ছেড়ে উনি চলে যেতে পারেন, এরকমও সিদ্ধান্ত মাঝে মাঝে নিচ্ছেন, চিন্তা করছেন যে দেখবো এই পথে কি আছে। সেটা এখনকার দিনে মনে হয় না ছেলে মেয়েরা কেউ খুব একটা এই সমস্ত চিন্তা ভাবনা করেন। যাই হোক, এইগুলো তো আর আজকের জিনিস নয়, আজকে আর সন্ন্যাস নেওয়ার চিন্তা ভাবনা কেউ করেন না। যাই হোক, উনি একটা সলিউশন খুঁজছেন। দ্য হাইরোফেন্টের কার্ড এসছে, এনার মধ্যে কিন্তু ক্রাউন চক্রা ওপেন রয়েছে, প্রচুর বুদ্ধি, বেশ একটা এনার মধ্যে গাম্ভীর্য ভাব রয়েছে, সমস্ত কিছু আছে। কিন্তু উনি এই জায়গাটা দেখা যাচ্ছে আপনাদের কিন্তু স্পিরিচুয়াল পথে সম্পর্ক যদি হয়, তাহলে কিন্তু এই যে উনি থার্ড পার্টির সাথে গেছেন, যে ব্যাড কার্মাগুলো করেছেন উনি এতদিন ধরে, সে কার্মা রিলিজ না হলে কিন্তু উনি ফিরতে পারছেন না। ওই জন্যই অস্থির হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না বা আসতে পারছেন না বা আপনার সাথে দেখা করতে পারছেন না। কেন পারছেন না? যেহেতু চলে গেছিলেন আঘাত দিয়ে, কষ্ট দিয়ে আপনাকে, সেই জন্যই হয়তো উনি পারছেন না। সেই জন্যে উনি এখন দেখছেন যে ভিতরে ভিতরে অস্থিরতা হলেও আপনাকে বুঝতেও দিচ্ছেন না, বা নিজেও কিন্তু সেটাকে চেষ্টা করছেন যে যতটা পারেন মেকআপ করবেন, কিন্তু পারছেন না। ভীষণ অস্থির হয়ে গেছেন আপনার সংস্পর্শে আসার জন্য। এবং ওনার বেশিরভাগই কিন্তু ওনার যেটা আপনার প্রতি যে নজরটা, সেটা হচ্ছে শারীরিক চাহিদা। ভালোবাসার থেকেও, ভালোবাসে না বলবো না, হয়তো বাসে, কিন্তু ভালোবাসলেও অতটা নয়, যেটা শারীরিক চাহিদা এটা বেশি আছে ওনার, আপনার প্রতি আকর্ষণটা বেশি, ভীষণ আকর্ষণ ফিল করছেন, ওর জন্য অস্থির হয়ে যাচ্ছেন, ভীষণ অস্থির আপনাকে দেখার জন্য বা আপনার কাছে পৌঁছানোর জন্য। আপনাদের হতে পারে আপনারা দূরত্ব, রিলেশনটা দূরত্ব আছে, সেই জন্য হয়তো পাচ্ছেন না। দেখুন কত স্ট্রেংথের সাথে উনি ছুটে যেতে চাইছেন আপনার কাছে, যেন মনে হচ্ছে জাম্প করে চলে যাবেন আপনার কাছে, এরকম একটা সিচুয়েশন ওনার হচ্ছে মনের মধ্যে, যার জন্য মনটা ভীষণ অস্থির। সেই অস্থিরতা মানে কাটাতে পারছেন না উনি, কি করবেন বুঝতে পারছেন না। এদিকে আপনি আপনার কাজে ব্যস্ত হয়ে গেছেন, আপনি আর ওই সমস্ত নিয়ে আর অতটা ভাবেন না, কারণ অনেক মানুষ একটা কষ্ট পেতে পেতে কি হয়, লোহা যেমন পড়তে পড়তে শক্ত হয়ে যায়, সেরকমই তো প্রত্যেক মানুষের মনটাও তো ঠিক সেরকম না, পুড়তে পুড়তে শক্ত হয়ে গেছেন। এখন আপনার এখন আর কিছু মানে সেইভাবে আর আগের মতো কষ্টটার বা ফিলিংসটা আপনি আর বোঝেন না, এরকম একটা পজিশনে কিন্তু আপনারা রয়েছেন। আর উনি এখন কিন্তু অস্থিরতায় ভুগছেন আপনার সাথে কিভাবে দেখা করবেন। দেখুন বটম অফ the card এসে ওয়ার্ল্ডের কার্ড, মানে ওয়ার্ল্ড, আপনাকে ওয়ার্ল্ড ভাবছেন। তো যাই হোক দেখি চলুন পার্টনার আর কি ভাবছেন, কি করতে চাইছেন, এত অস্থিরতার মধ্যে কি চান উনি, কি মনে করছেন, আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, এই সম্পর্কটা কি সম্পর্ক বা কি ভাবছেন আপনাকে নিয়ে। মনের ভিতরে অস্থির হয়ে থাকলে তো হবে না, সেটা যদি প্রকাশ না করেন তাহলে কি করে বুঝবেন আপনি, তাই না? এখানে আবার এসছে এম্পায়ার কার্ড, স্টেবিলিটি হয়েছে, ওই স্টেবিলিটি আছে ওনার, ফোকাস আছে ওনার। উনি কিন্তু বেশ ইমোশন ডমিনেটিং আপনার পার্টনার। আপনি মহিলা হন বা পুরুষ হন, আপনার যে উল্টো দিকে যে ব্যক্তিটা আছে, যে থার্ড পার্টি, এই আপনার পার্টনার যে, তার কথা বলছি, তার মধ্যে কিন্তু স্টেবিলিটি আছে, তার মধ্যে কিন্তু প্রচুর ডমিনেটিং ব্যাপার আছে, মানে উনি যেটা বলবে ওনার কথা শুনে সবাই চলুন, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে কাজ করে। মানে উনি যেটা ঠিক মনে করবেন সেটাই ঠিক। বলছিলাম না কি ভাবছেন উনি, দেখুন লাভার্সের কার্ড চলে এসছে। একদিকে আধ্যাত্মিকতা সম্পর্ক কিছু মানুষের জন্য, কিছু মানুষের সোলমেট কানেকশন। তার মানে বুঝতে পারছেন যে এই কানেকশনটা কেন অস্থির হবেন না। আপনি ছিলেন একটা সময় অস্থির, তখন কিন্তু উনি আপনাকে সেইভাবে ভ্যালু দেননি, আপনার ভালোবাসার মূল্যই দেননি। এখন আপনি যেই ঘুরে দাঁড়িয়েছেন তখন কিন্তু সোলমেট কানেকশন চলে এলো, স্পিরিচুয়াল পথে কানেকশন, আধ্যাত্মিকতা পথে কিন্তু সম্পর্কটা চলে এসেছে, দুটো সম্পর্ক রিলেশন চলে এসেছে। দেখে আর কি আছে, উনি খুব ভয় পাচ্ছেন আপনাকে। দেখুন অবস্থা কারটা, ভয় পাচ্ছেন আপনাকে। মেন হচ্ছে উনি আপনার সাথে হয়তো ঝগড়াঝাটি অশান্তি যাই হয়ে থাক না কেন, হয়তো অনেক খারাপ ব্যবহার করেছেন আপনার সাথে, সেই জন্য উনি আপনার সামনে আসতে পারছেন না, অথচ ভীষণ অস্থিরতায় ভুগছেন আপনাকে দেখার জন্য। দেখুন কুইন অফ পেন্টাকলস, সোলমেট তো কানেকশন বটেই, এখানে আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে, কারো কারো স্পিরিচুয়াল সম্পর্ক এসছে, আবার এখানে এসছে কুইন অফ পেন্টাকলস। তার মানে কি, এই যে রানী আপনাকে এখন রানীর মতো বা রাজার মতো দেখছেন, যে আপনার পাওয়ার, পজিশন, অর্থ, বিজনেস করুন, জব করুন, যাই করুন, সব কিছু যেন আপনি সামলাতে পারেন এক হাতে, এরকম একটা ক্ষমতা আপনার রয়েছে, সেটা কিন্তু উনি জানেন। আপনার সাথে কিন্তু উনি এখন হ্যাপিনেস থাকতে চাইছেন, এখন আপনার সাথে সুখে থাকতে চাইছেন, বা বাকি জীবনটা কিন্তু একটা ফ্যামিলি তৈরি করতে চাইছেন আপনার সাথে। পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, দেখছেন কি চাইছেন, দেখুন কি চাইছেন, এক একটা করে কার্ড আসছে দেখুন, একবার সোলমেট, একবার স্পিরিচুয়াল পথে, ডেথ কার্ড আসছে, নিউ বিগিনিং চাইছেন উনি। উনি ফিরবেন আপনার কাছে, উনি ফিরবেন, অস্থির হয়ে রয়েছেন, অস্থিরতায় ভুগছেন, হয়তো লজ্জায় আসতে পারছেন না, বা ধরুন আসলে যদি আবার আপনি কিছু বলেন, সেটাও একটা চিন্তার বিষয়। কারণ থার্ড পার্টির কাছে যখন চলে গেছিলেন আপনাকে ছেড়ে, তখন আপনি তো যে কষ্টটা পেয়েছেন, আপনি যদি আবার কিছু জিজ্ঞাসা করেন বা কোনো প্রশ্ন করেন, তখন উনি কি উত্তর দেবেন? সেই জন্য ভিতর ভিতরে অস্থিরতায় কষ্ট পাচ্ছেন, কিন্তু ফিরতে পারছেন না। এরকম একটা পজিশনে কিন্তু রয়েছে, ভীষণ অস্থিরতায় ভুগছেন আপনার মানুষটি। কিন্তু কি চান? চান তো আপনার কাছে ফিরতে, কিন্তু ফিরতে পারছেন না। দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন, তার মানে কি ফিরতে চাইলেও উনি ফিরতে পারছেন না। এখানে ডেথ কার্ড মানে কি, অনেক ঝড়ঝাপটা উনি এতদিন ধরে সামলিয়েছেন, ঝড়ঝাপটা সামলানোর পরে এখন কিন্তু দেখা যাচ্ছে নিউ বিগিনিং চাইছেন। দেখুন যেমন একটা ঝড় হয়ে গেলে তারপরের দিন শান্ত হয়ে যায় পরিবেশটা, তারপরে অনেক ঘর বাড়ি ভেঙে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয়, সেগুলো আবার নতুন করে শুরু হয়, তাই না? এখানে দেখা যাচ্ছে কিন্তু ওনারও ক্ষেত্রে ঠিক তাই হয়েছে। আপনার থেকে সরে যাওয়ার পরে ওনার কিন্তু ডেথ কার্ড সিচুয়েশন গেছে, মানে বিজনেসে লস, অর্থ লস, ক্ষতি, চুরি হতে পারে, চিটিং হতে পারেন, যে কোনো কিছু ডকুমেন্ট চুরি হতে পারে, এরকম অনেক কিছু হয়তো ক্ষতি হয়েছে। ডেথ কার্ড, কেউ মারাও যেতে পারে, এগুলো কিন্তু হয়েছে। এমন হতে পারে উনি বিবাহিত, এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি বিবাহিত, ওনার কিন্তু সে ডিভোর্স হোক বা সংসার থাক, থার্ড পার্টি কিন্তু একজন রয়েছে, সেই থার্ড পার্টির জন্যই কিন্তু আপনার থেকে সরে গেছেন। আর এখন যদি বিয়েও করেন, বিয়ের কার্ড এসছে, বিয়ে যদি করেনও বা আপনাকেও বিয়ে করতে চাইতে পারেন যদি ফেরেন আপনাকে, কারণ এখানে একটা সোলমেট কানেকশন রয়েছে। কারণ দেখুন উনি ফিরতে পারছেন না, উনি খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, যে কোনো সিচুয়েশনে এতটা খারাপ রয়েছেন, এতটা কষ্টের মধ্যে রয়েছেন যে উনি উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, এমন একটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে উনি কিন্তু এসছেন। এখন যতই আপনার জন্য অস্থিরতা হোক, ওনার মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে। বুঝতে পারছেন, সোলমেট কানেকশন বা স্পিরিচুয়াল কানেকশন, ভয় কাজ করছে, এটাতেও বললাম আমি, দেখলেন ভয়ের কার্ড এসছে। আর এটা আর একটা হতে পারে, ওনার কোনো দিন কোনো যদি চোট লেগে থাকে, স্পাইনাল কর্ডে কিন্তু অপারেশন হওয়ার যোগ আছে, সেটা বয়স হলে হয়তো হবে, এক্ষুনি না হলেও। এখানে দেখা যাচ্ছে স্পাইনাল কর্ডে কিন্তু কোনো প্রবলেম ওনার থাকতে পারে, পেন হতে পারে, এরকম একটা কিন্তু সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। তো এখানে কথা যে চেপেছেন, দেখুন এখানেও সেই কার্ডই এসছে, প্রচুর কথা উনি চেপে গেছেন, আপনাকে কিছুই বলেননি, আপনি অধরার মধ্যে থেকে গেছেন, শুধু একতরফা ভালোই বেসে গেছেন। আপনি ভালোবাসা তার থেকে কিন্তু একটু কিছুই পাননি, শুধু ভালোবেসেছেন, অগাধ ভালোবেসে গেছেন পার্টনারকে, আর এখনো আপনারা তার জন্য কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, আর তার কথাই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে চাইছেন। কিন্তু সেই মানুষটা আপনাকে যেভাবে কাঁদিয়ে গেছেন, একটু ভাবুন তো। যতই সোলমেট কানেকশন হোক, টুইন ফিল্ম হোক, আধ্যাত্মিক পথে, স্পিরিচুয়াল পথেই হোক, যেটাই হোক না কেন, আমার বক্তব্য হচ্ছে যে আপনাকে মন খুলে কথা বলতে পারেনি, আপনাকে কিছুই জানাতে পারছেন না বা জানাচ্ছেন না, তাহলে তার জন্য শুধু শুধু কেন কষ্ট পাবেন আপনারা? কেন কষ্ট পাবেন? এই জন্য বলি বন্ধুরা, একটু আপনারা ঘুরে দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান, নিজেদেরকে ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন, ঘুরে দাঁড়ান। উনি ঠিক হিল হবেন, একটা সময় হিল হয়ে ওনার যা যা ব্যাড কর্মা করেছেন হিল হয়ে তবে আসবেন। ইউনিভার্স কিন্তু হিল না করে এইসব সম্পর্কে পাঠান না, কারণ এই সম্পর্কগুলো এরকমই সম্পর্ক, টুইন ফিল্ম বলুন, আধ্যাত্মিকতা পথে বলুন, বা যেই সোলমেট বলুন, এই সম্পর্কগুলো খুব হেলাফেলা সম্পর্ক নয়। এই সম্পর্কটা করতে গেলে বা এই যে উনি চাইছেন এখন আপনার সঙ্গে ফ্যামিলি, এবার যদি আপনি এখনো ফ্রি থেকে থাকেন, বিয়ে থা না হয়ে থাকে, তাহলে হয়তো আপনি রাজি হয়ে যাবেন। আবার এখানে দেখা যাচ্ছে ওনার যদি থার্ড পার্টির সাথে রিলেশন থেকে থাকে, তাহলে কিন্তু আপনি আবার কষ্ট পাবেন। যতই আপনাকে দেখুন, উনি কিন্তু একটু কি বলবো, নারী বলবো না পুরুষ বলবো, আপনারা যে দেখছেন তার উল্টো দিকে যে আপনার মানুষটি রয়েছেন, উনি কিন্তু একটু অন্য লিঙ্গের প্রতি আকর্ষিত, এটা পরিষ্কার কথা। সে আপনার পার্টনার মহিলা হলেও কি পুরুষ হলেও, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, জানি না কার কি সম্পর্ক, যার যাই সম্পর্ক হোক না কেন, যার যেরকম রিলেশন হোক না কেন, আপনারা কিন্তু নিজেদেরকে ভালোবাসুন, নিজেদের গ্রোথের দিকে তাকান, দেখবেন আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন বুঝতে পারবেন, অনেক কিছু দেখবেন পাল্টে গেছে এবং অনেক কিছু ভালো হচ্ছে আপনার জীবনে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পজিটিভ থাকবেন। আর একটু লাইক কমেন্টটা করবেন বন্ধুরা। কমেন্ট করতে এত কষ্ট হয় আপনাদের, কি বলবো, রোজ রোজ আর বলতে ভালো লাগে না। লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। এটা তো এইটুকু তো আপনারা করতেই পারেন না। রিডিং দেখেন, একটা আধ্যাত্মিকতা পথে রিডিং দেখে লাইক কমেন্ট করবেন না, সেটা কেমন করে হয়? সেটা তো একটা নিজেরই অপরাধ হয়ে যাবে, তাই না? তো যাই হোক, যেটা ভালো হবে মনে করবেন সেটাই করবেন আপনারা। আপনাদের উপরে তো আপনাদের তো জোর করে কিছু করাতে পারবো না, না রোজই বলেই যাব, কিন্তু জোর করে তো কিছু করানো সম্ভব না। তো যাই হোক, আপনারা আজকের মতো এখানেই রাখছি, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।